আর আমাদের দেশের অবস্থা তো দেখতেছেন, পাঁচ আগস্টের আগে যদ্দূর আছিল, এখন তো সেম খেলায় চলতেছে। হয়তো আল্লাহর রহমত অনেক দৃষ্টিকোণ থেকে আমরা সুযোগ পাই, চাঁদাবাজি আগের মতোই, শুধু স্লিপ পাল্টিছে। দুই তিন দিন বালা আছিল নাসের ভাই, এ দুই তিন দিন কি বালা আছিল? কোন সিএনজি স্ট্যান্ডে হেতারা চাঁদা দন লাগানো, জিবি দন লাগানো, জিবি বিশ টিয়া তিরিশ টিয়া নিতে তো অটো সিএনজি তো। আচ্ছা সিএনজি আর অটো ওলারা কি হে তিন দিন ভাড়া কম নিছিনি? তাহলে এগুলো চাঁদাবাজ, ঠিক না? গড়গুড়ি গাড়ি খেলা সমান চলতে আছে, শুধু জার্সি একটু কালার মারি দিছে আর কি, বল এটা সমান। আর এটা অপ্রাসঙ্গিক, ডক্টর ইউনূস সাহেবকে, আমার কলিজার টুকরাকে একদিনের জন্য আপনারা রাষ্ট্রটা চালাতেন দেন না, দিছেননি? একদিন যে উনি সুস্থভাবে দেশটা চালাইব, সুন্দর একটা সূর্য দেখবে, দেখে নাই। যেখানে তিনশো এমপি, সত্তর জন মন্ত্রী প্রতিমন্ত্রী সহ এরা দেশটা চালাইছে, আর এখানে পঁচিশটা উপদেষ্টা জীবনটা তাদের ফানা ফানা, ঠিক কিনা? আপনিও তাদের জন্য একদিন দোয়া করেন নাই। আল্লাহ ডক্টর ইউনূসকে নেখায়াত দাও, ওনাকে শক্তি দাও, উপদেষ্টাদের যোগ্যতা বাড়াইয়া দাও। প্রত্যেক লোক মিছিল, ঠিক কিনা? কিস্তি লই মিছিল, ইডা লই মিছিল, হিডা আর কইলাম না। কত দল বার হয়েছে, প্রতিদিন খালি দল গঠন করে, কথা ঠিক কিনা? নবীজি বলছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, ওয়াল্লাইয়াস্তামিয়া উম্মতি আলা আমরিন ওয়াহিদিন আলা ইমামিন ওয়াহিদিন, আমার এই উম্মত আখির জামানাতে এক ইমামের উপরে তারা ইক্তেদা করবে না, তারা দল গঠন করবে, সকাল বিকাল দল, খালি দল, খালি দলাদলি, এটির মরি তুজ্জ হয়ে যাবে। এটা ফেতনা। এটা কি? এই ফেতনা কি বাংলাদেশে না সারা ওয়ার্ল্ডে? পাকিস্তানও তো সেনা ইয়া করিয়ে লেছে, সাতজন মরি এরাও অশান্তিতে আছে। এটি হলো আল্লাহর গজব, গজব। উত্তরণের পথ কি? উপকার হয়। আমার খুতবার আলোচনা, মূল এই আলোচনাটা করতে অন্তত একটা মাস লাগবে। এত সুন্দর সুন্দর হাদিসগুলো প্রায় দুই আড়াই হাজার হাদিস থেকে নির্বাচিত করে আমার কাছে যেগুলো বেশি, আমার কাছে আর কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সবগুলো ইম্পর্টেন্ট, তো আমার কাছে যেগুলা বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে, এটা আমার কাছে, সেগুলো আমি নোট করেছি, আমার খুতবাতে প্লেস করেছি। সেগুলো থেকে আট দশটা হাদিস বলবো, এরপরে হয়তো বলার আমার শক্তি থাকবে না, আপনাদের শোনার ধৈর্য নাও থাকতে পারে। আমি একটু কষ্ট দিব, দূরের মাইকগুলো একটু কমা। মাইকে ফিরোজ বাইরে বলি, আসেনি পাঁচ দশ হাজার টাকা একটু বাড়াই দিবেন মাইকের। এসব মাইকে ওয়াজ করা মানে আমাদের আত্মহত্যার মতো।
আমারও ব্যাটারি ফিউজ, মাইকেরও ব্যাটারি ফিউজ, তো বক্তার শ্রোতারা কেমনে শোনাই, এগুলো কষ্ট হয়। মোটামুটি মাইক ওইভাবে দিবেন, তারে পয়সা ঠিকভাবে দিবেন, বলে ভাই তুমি পাওয়ারে মেশিন ঠিক করো, দূরেরটা আরো এক কমা, ভিতর ঠিক আছে। এই মৌতা পাবলিসিটি মাইক দি ভাই হয়নি বেটা, উদামিসা বেটা। মাইক তো বেগটিতে পাবলিক তো মনে করে কিরি সুঙ্গা তো সমানে। তুই বেটা সিম্ফনি দি কথা কইলে দশ হাজার টাকা সেট, আর তুই স্যামসাং বেটা আশি হাজার টাকা সেট দি কথা কইতে তো আলাদা, ঠিক না? এ মাইক আছে এডি অজ্ঞা হুয়াইন অজ্ঞা আছে পাঁচশো টাকা, আর কোনোটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা। আঙ্গুরটা দামিটা লাগবে রে ভাই। ওয়াজ করতাম বই মানুষ এত আশা করি আসছে, পাওয়ার হয়তো পাইতেছি না রে ভাই। এখন তো করলে কিছু কইতেও হরান হরে, কারণ তোরা নতুন দোয়ান, তো করে তো করে যাতে আল্লাহ দেয়, তোদের জন্য আসলে দোয়া করি, কিন্তু এগুলো তোদের জন্য আসে নাই, তোরা ফাইতিন আঙ্গ মতো দুর্বল বক্তাদের মাইক সেট আপ দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো ফেতনা নিয়ে। কি নিয়ে? জোরে গাও। হড়া দিবি অল্প সময় ছুটি দিয়ে লাইম, ন খালি গেছাইম খালি গেছাইম নির্যাতন করিম, সোজা কথা। হ্যাঁ, শরীর তোরে না। বিষয় কি? এই আলোচনা আর শুনছেননি না? এই আর নতুন দিতেছি ইনশাল্লাহ। আমিন কর। নতুন নতুন কিছু ইনফরমেশন দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে পনেরোশো বছর আগে কথাগুলো বলেছেন। সুবহানাল্লাহ। এই ফুল লেকচারটা যদি দিতে পারতাম পুরো দুই তিন দিন ব্যাপী, তাহলে মোটামুটি একটা সেন্ট্রাল আইডিয়া হইতো, পৃথিবী সম্পর্কে আপনার একটা ধারণা হইতো, পরকাল সম্পর্কে আপনার একটা পথ ও পাথেয় হইতো। ইতিপূর্বে আমার ফখরুদ্দিন ভাই কথা বলেছেন, আমার জেলা আমির সাহেব কথা বলেছেন, ওনাদের আলোচনাগুলো জিস্ট আমি টেনে দিব ইনশাআল্লাহ। পড়ে আমিন। ফেতনা মানে কি ভাই সাহেব? পরীক্ষা, মুসিবত, মুশকিল, বিপদ। কারে কারে এতে কি রে বিপদ হচ্ছে, এতে ফেতনাত পড়ে গেছে। ফেতনা মানে বিপদ, পরীক্ষা। ফেতনা আপনার এন্তেকালের সময়ও হবে, রূহ কবজ করার সময়। ইবলিসা সুরত ধরিয়ে আপনার ইমান নিবেললে, মায়ের সুরত ধরিয়ে যখন সাকরাতুল মউত চলে, এক সেকেন্ড বাকি হায়াতের, ইবলিসে আপনার মাছ সুরত ধরিয়ে কি তারে হুত কষ্ট আর কেন, আহা মা মরি যাই তো, সাকরাতুল মউতে তো মাগো মরি যাই। ও কি এর কলমা হরস, কলমা বুয়া, ইসলাম মিথ্যা।
এটা কি কবরস্থান না নাউজুবিল্লাহ? ইয়ান বুঝি আয় তোরে শিখাইতাম। এই বিশ বছর ওয়াজ করে তোর নাউজুবিল্লাহ ফিকাপ লইতে আরি না ভাই, জোরে কর নাউজুবিল্লাহ। ফিটি কর, ফিটি কর, রেডি? হাত দে এমনে, এমনে দে, হাতে জান্না কর, এমনে বুড়ি গিয়া দাদা মারো, রেডি? নাউজুবিল্লাহ। ফাঁসেরটা উর্ফি দি মারি দিছত কা তুফানের মতো, মার গেঁড়ি ব্যাগ। কথাটা না বুঝলে তুই কেন লেকচারটা বুঝবি বেটা? জোরে কর নাউজুবিল্লাহ। সময় কয় সেকেন্ড? এক সেকেন্ড পর রু বার হয়ে যায়, ওই যে বালাগাতিল হুলকুম, রু হুলকুমে আইব। ওয়াহিনাইজিন তানজুরুন, তোমরা সব সাইরিছ। আহা, তারপরে বাসারে কলিয়া মাহাদিদ, ওই লোকের এই চোখ জান্নাত জাহান্নাম সব দেখা যায়। এই হাঁকি ইবলিসে ইমান ছিনতাই করব, ইমান শেষ করে দিব। সাকরাতুল মউত মানে কি? মওত ব্যক্তিত্ব শেষ হয়ে যায়। নবীজির কলজার মধ্যে শাহাদাত আঙ্গুলি রাখছে আজরাইল আলাইহিস সালাম। নবী কান্দি হইছে, আজরাইল ইডি সালাম দি তাহলে এই ঘটনা আল্লাহকে ঘটালি, তুই আর মারি তো হালাইছ। কয় হুজুর কি হইছে? কয় সাতটাও আসমান জমিন দি তুই আরো সাপ দিছ। বাবুল ভাই বন্ধ করেন না রে ভাই, তুই আরো সাপ দিছ তো, তুই আরে কিতা করছ? ক হুজুর যত নবী রাসূলের মারছি, যত ভালো মানুষগুলারে মারছি, এর চেয়ে সহজ মৃত্যু যন্ত্রণা আর নাই। সহজটা আপনারে দিছি, শাহাদাত আঙ্গুলি দি কোন রকম আঙ্গুলের মাথাটা লাগাইছি। এখানে সুবহানাল্লাহ নাই? মাথাটা লাগানোর কারণেও নবীজি কয় তো শেষ। আমার সাগরদির আমার মহিলা উম্মতগুলা, পুরুষ উম্মতগুলা এত সহজ সরল, দুর্বল, ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, তারা কিভাবে রেজিটা সহ্য করব? হুজুর এর চেয়ে সহজ কেলাস আর নাই। তাহলে ওই সময় এত কষ্টের সময় যদি আপনি ফেতনায় পড়ে যান, আপনি যদি বলেন হ্যাঁ আল্লাহ বলতে কিছুই নাই, এক সেকেন্ড হায়াত বাকি, রুহ বাইর করবে, ওয়ান্নাজিআতি গারকা, আজরাইল আলাইহিস সালাম কলিজার ভিতরে হাত ভরে দিয়ে রুহ টান দিবে। এবার ইবলিস চাচরা যাইতে যাইতে কইব ইন্নী আখাফুল্লাহ, ভাইসা ভাই আল্লাহরে ডরাই, তোরে কইলে কইছি এরি তুই আর হাম দচ্ছতকা। তখন সে বলবে রব্বির জিউন, আল্লাহ আপনি আমাকে ফেরত পাঠান দুনিয়াতে। কিভাবে ফাটাইব, হায়াত আর আসেনি। এটা মৌতের সময় ফেতনা। মানুষ চলে বিশ্ব রোডে, এশিয়ান হাইওয়ে, ঢাকা চট্টগ্রাম বিশ্ব রোডে প্রতিদিন কোটি কোটি মানুষ চলে রে। তারপরে পঞ্চাশটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, চলতেছে গাড়ি কোটি কোটি, অ্যাক্সিডেন্ট হয় পঞ্চাশটা। এই পঞ্চাশ জন ফেতনায় পড়ে গেছে, পঞ্চাশটা ফ্যামিলি শেষ। আর আল্লাহ যারা ইচ্ছা করে তারা বাঁচিয়া যায়, কথা ঠিক কিনা? এইভাবে সব জায়গায় ফেতনা আছে।
আঙ্গ বধূ যে ইটালি গেছে, ভূমধ্য সাগর ফাড়ি দিয়ে অনেক লোক ইটালি যায়, ব্যাকে তো আর ধরা খায় না, জিজ্ঞা ধরা খায়, ইজ্ঞা শেষ। কথা ঠিক কিনা? এভাবে এটাকে বলা হয় ফিতনা। এবার আল্লাহ জাল্লা শাহানুকে বান্দা, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। ও আমার সাগরদির বান্দারা, কে কয়? ও আমার সাগরদির বান্দারা রে, সেই ফিতনাকে তোমরা ভয় করো, সেই ফিতনাকে ভয় করো যেটা শুধু জালেমদেরকে ধরবে না। পাইকারি ভাবে হাফেজ আবু নাসের বাবু বদি, তারপরে কালু আফসারি, ফিরোজ শাহ, যারা যেভাবে আছে, আমার ফিতনা এলে আমি শুধু জালেমদেরকে ধরব না, ধরব না, পাইকারি ভাবে ধরবো, পাইকারি ভাবে মুসিবতে সাইজ করব। তবে তবে বান্দা শুনে রাখো, আয়লামু, জেনে রাখো, আন্নাল্লাহ শাদীদুল ইকাব, আল্লাহ জাল্লা শানু শাস্তিদাতা হিসাবে অত্যন্ত কঠোর, কঠিন প্রতিশোধ গ্রহণকারী, আজিজুন যুনতিকাম। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন, হাব্বাজা মাউতান আলাল ইসলামে কাবলাল ফিতানে। নুআইম ইবনু হাম্মাদ কিতাবুল ফিতানে, রাওয়াহু কিতাবুল ফিতান। ইমাম বুখারী উস্তাজ নুআইম ইবনু হাম্মাদ বিশ্ববিখ্যাত শ্রেষ্ঠ গ্রন্থ কিতাবুল ফিতানে তিনি হাদিসটা নিয়ে এসেছেন। কয় এই মৃত্যুটা কত সুন্দর, কত ভালো মৃত্যু, ফিতনায় ধরার আগে আগে যদি সে মারা যায়। এই সমস্ত কথা বুঝতে হইলে আপনার হৃদয়কে নরম করতে হবে। কঠিন। আমরা সাগর দিয়ে আর কয় টাকার মুসলমান? ফিলিস্তিন যারা আছে আজকে নব্বই বছর ফেতনাতে। আমাদের সকাল হয়, আবার রাত আসে, সন্ধে আসে। একটা আনন্দকর স্বপ্ন দেখি, ছেলেকে বিদেশ পাঠাবো, সুখে থাকবো, ছেলে মেয়েরা স্বপ্ন দেখি বিয়ে শাদী করব। আর ফিলিস্তিনের মানুষগুলো আজকে নব্বই বছর অনিশ্চিত জিন্দিগিতে। কথা ঠিক কিনা? এটাকে কি বলে? ফেতনা। অ্যাডভোকেট হিসেবে এসেছে ওয়াইফ থেকে বিদে নিয়ে, আমার কলিজা সাইফুল ইসলাম আলিফ, ঠিক কিনা? জবাই হয়ে স্ত্রীর কাছে চলে গেছে। ছোট্ট সোনামণি জানে না আব্বু আর আদালত থেকে আসবে না। এটাকে কি বলা হয়?
এই আজকের দিন সাতাশ তারিখ যা ভালো গেছে, সামনের দিনগুলো আঠাশ তারিখ আরো ভয়াবহ, উনত্রিশ তারিখ আরো ভয়াবহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিসগুলো উম্মতকে বলছেন, পৃথিবী আর ট্রিটমেন্ট হওয়ার কোনো সুযোগ, এই আকামগুলা না ঘটলে তো কিয়ামত আসবে না। কথা কি ঢুকছে? ইউক্রেন রাশিয়ার যুদ্ধ করোনা বাইসাব শেষ হইবার আগে লাগি গেছে, এখন পরমাণু রোড ম্যাপ করে ফেলছে। চীন দেশও আগাই আসতেছে সোজা করিয়ে লাই, ইন্ডিয়া উত্তপ্ত সেভেন সিস্টার লই, আবার এদিক দিয়ে সিরিয়া, ইউরোপ মহাদেশ, আমেরিকা আমার জো বাইডেন হজরতুল আল্লাম জো বাইডেন গাদিব আল্লাহ তাআলা হাদাহুমুল্লাহ, ঠিকই না? ছুরি চালানি দিচ্ছে আছে।